আসসালামু আলাইকুম দর্শক ঢাক ঢোল পিটিয়ে সমারোহে সরকারের পৃষ্ঠপোষকতায় যে নতুন রাজনৈতিক দলটি আত্মপ্রকাশের কথা ছিল এবং যে দলের সাথে জড়িয়ে রয়েছে বাংলাদেশের ভবিষ্যৎ মোটামুটি এইটুকু আমরা বলতে পারি সেই দলটি আত্মপ্রকাশের আগেই ভাঙনের মুখে চরম বিরোধ দেখা দিয়েছে দলের অভ্যন্তরীণ পর্যায়ে একটি পদকে কেন্দ্র করে এ বিষয়ে আমি নিজেও কথা বলেছি একদিন আগে আপনাদের সামনে এবং সেটি পরবর্তীতে তুমুল আকার ধারণ করেছে এমনও আশঙ্কা দেখা দিয়েছে অনেকে যে পাল্টা দল ঘোষণা হতে পারে। আবার পাল্টা পাল্টি দল যাতে ঘোষণা না হতে পারে তার জন্য সরকারের উপদেষ্টা পদ কারো কারোর জন্য খুলে যেতে পারে আবার যাকে মাস্টারমাইন্ড হিসেবে উল্লেখ করেন আমাদের প্রধান উপদেষ্টা সেই মাহবুজ আলমও এই দলকে কেন্দ্র করে রয়েছেন চ্যালেঞ্জের মুখে বিষয়টি হচ্ছে যে একশো আটাশি সদস্যের যে জাতীয় নাগরিক কমিটি যেটি নতুন দল হিসেবে সারা দেশে কাজ করছে সেই কমিটির বৈঠক ডাকা হয়েছিল রবিবার তাদের কেন্দ্রীয় কার্যালয়ে এবং একই সঙ্গে বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের যাই হোক এখন এই জাতীয় নাগরিক কমিটি যে একশো সদস্য ছিলেন বা আছেন তাদের মধ্যে সেখানে উপস্থিত ছিলেন একশো দশজন অর্থাৎ একটি অংশ বয়কট করেছে এবং তারা আগামী বাইশে ফেব্রুয়ারি চব্বিশে ফেব্রুয়ারি নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করার কথা বাইশে ফেব্রুয়ারি তারা কেন্দ্রীয় শহীদ একটি পাল্টা কর্মসূচি দিয়েছে এবং সেই কর্মসূচি সফল বা ব্যর্থতার উপর নির্ভর করছে যে নতুন কোনো বিকল্প রাজনৈতিক দল তারা ঘোষণা করবে কিনা এখন বিষয় হচ্ছে যে এটিতে তেমন কোনো সমস্যা ছিল না এটিতে কে থাকবে তা পুরোপুরি মোটামুটি ঐকমত্যের ভিত্তিতে নির্ধারণ হয়ে গেছে সরকারি তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহির ইসলাম তিনি থাকবেন আওভাব কিন্তু বিপত্তিটা বেঁধেছে সদস্য সচিব পদ নিয়ে সেখানে চারজন এই পদের দাবিদার একজন হচ্ছেন বর্তমান সদস্য সচিব জাতীয় নাগরিক কমিটি আক্তার হুসাইন আরেকজন হচ্ছেন শিবিরের সাবেক সভাপতি যিনি শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনের নেপথ্য থেকে তুমুল ভূমিকা পালন করেছেন আলিয়া হাসান জুনায়েদ আরেকজন হচ্ছে জাতীয় নাগরিক কমিটির বর্তমান সদস্য সচিব বর্তমান আহ্বায়ক নাসরুদ্দিন পাটোয়ারি আর আরেক সমন্বয়ক সার্জিস আলম এখন মোটামুটি এখন তুমুল যে প্রতিদ্বন্দ্বিতা তা শুরু হয়েছে আক্তার হুসাইন যিনি ছাত্র শক্তির নামে তার একটি প্ল্যাটফর্ম ছিল সেই ছাত্র শক্তির নেতা এবং বর্তমান জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব এবং ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক যাই হোক এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তার যারা নেতা বা এর যারা নেতৃত্বে ছিলেন শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে তারা আবার অধিকাংশ ছিলেন ছাত্র শক্তিতে এই আক্তার হোসেনের নেতৃত্বে ছিলেন আবার এই আন্দোলনের শিবিরে একটি ভয়ঙ্কর ভূমিকা ছিল তুমুল ভূমিকা ছিল শিবিরের বর্তমান অনেক নেতাকর্মীর সঙ্গে সঙ্গে সাবেক নেতাদেরও একটি অংশ প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন আওয়ামী লীগ সরকার পতনের আন্দোলনে অতএব শিবিরের নেতারা বলছেন যে তারা তাদের ন্যায্য হিসাটি চান এখন ন্যায্য হিসাটি তাদেরকে পদ পদব দিতে হবে কিন্তু আক্তার হুসাইনের যারা অনুসারে তারা বলছেন যে না এই মুহূর্তে এত বড় পদ শিবিরের রাজনীতি যারা করেছেন তাদেরকে দেয়া হলে কথা উঠবে প্রশ্ন উঠবে অতএব তাদেরকে দেয়া যাবে না এই যখন অবস্থা তখন আবার আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে সারা দেশের বিভিন্ন পর্যায়ের শাখা কমিটিগুলো হচ্ছে সেখানে আবার শিবিরের পর্যায়ের ভাগ রয়েছে মানে হিসাটা তারা সব জায়গা থেকে বুঝে নিতে চাচ্ছে এই জায়গা থেকে এসে কি করবে আবার আরেকটি অংশ রয়েছে যারা আমাদের প্রধান উপদেষ্টার ভাষ্য অনুযায়ী যিনি মাস্টার মাইন্ড মাহফুজ আলম উপদেষ্টা মাহবুজ আলমের অনুসারী তারা চাইছেন মাহফুজ আলমের যিনি ছোট ভাই বড় ভাই মাহবুব মাহবুব আলম মাহির তিনি যেন এই চার পদ অর্থাৎ আহ্বায়ক সদস্য সচিব মুখ্য সংগঠক মুখপাত্র এই চারটি যে কোনো একটি পদে আসে কারণটি হচ্ছে তারা চাইছেন মাহফুজ আলমের খবরদারিটা যেন বজায় থাকে মাহফুজ আলমও চাইছেন যে শুধু এই চার পদে যে কোনো একটি নয় হয়তো কেউ কেউ বলছে সদস্য সচিব পদেও তিনি যেভাবে হোক তার নিজের অনুসারীকে আনতে যাতে আগামী দিনে যে রাজনৈতিক দলটি আসতে যাচ্ছে বা সম্ভাবনা রয়েছে আমরা এখনও যে যেভাবেই আসুক না কেন যে মাত্রায় আসুক না কেন তাতে তার কর্তৃত্বটা বজায় থাকে এই জায়গা থেকে এখন অনেকে প্রশ্ন করছেন যদি তার যে বড়ো ভাই মাহবুব আলম মাহির যিনি ছাত্র দলের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন তিনি যদি কোথাও স্থান না পান অর্থাৎ এর মধ্যে মুখ্য সংগঠক হিসেবেও অনেকটা নিশ্চিত হয়ে গেছে সার্জিস আলমের নাম আমি গতকাল বলেছিলাম যে সদর সচিব হয়তো তিনি থাকতে পারবেন না অর্থাৎ আউট হওয়ার পথে তাকে মোটামুটি মুখ্য সংগঠনের দায়িত্ব দেওয়া হতে যাচ্ছে আর মুখপাত্র হিসেবে আনা হতে যাচ্ছে হাসনাত আবদুল্লাকে এই অবস্থায় মাহবুব আলম মাহিরকে কোথা রাখা হবে সেটি নিয়ে একটা টানা সৃষ্টি হয়েছে মাহবুব আলমের যে মাস্টারমাইন্ড তার যে ব্লু প্রিন্ট তার যে কর্তৃত্ব সেটি কি তাহলে চ্যালেঞ্জের মুখে পড়বে তিনি কি হেরে যাবেন এই প্রশ্নও উঠছে আবার পাল্টা পাল্টে যেহেতু পাল্টা পাল্টে মানে তারা নিজেরাই আলী হাসান জোনয়েদের অনুসারীরা বা তার নেতৃত্বে যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে বাইশে ফেব্রুয়ারিতে কেন্দ্রীয় শহীদারে এটি দমাতে বা এই বিরোধ নিষ্পত্তির জন্য বিকল্প কী হতে পারে এমনিতেই তো আমরা জানি যে যে তিনজন ছাত্র প্রতিনিধি উপদেষ্টা হিসেবে বর্তমান সরকার রয়েছেন পাল্টা একটি গ্রুপ দাঁড়িয়ে গেছে তারা বলছেন যে কেন এই তিনজনই যাবে অন্য কেউ যেতে পারিনি কেন বা শিবির যারা করতো তারা কেন উপদেষ্টা পদে আসেনি আবার নারীদেরকে বঞ্চিত করা হয়েছে কোনো নারীর প্রতিনিধিত্ব নেই আবার সর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভার্সেস বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একটা অবস্থান রয়েছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যারা আন্দোলনে নেতৃত্বে ছিলেন জীবনের ঝুঁকি নিয়ে যারা কাজ করেছেন অধিক মাত্রায় প্রাণহানি ঘটেছে তাদের মধ্য থেকে তারা কেন লাইম লাইটে নেই এসব নানান হিসাব নিকাশ থেকে দ্বন্দ্ব যে প্রকাট আকার ধারণ করবে এটি নিশ্চয়ই আমার অনেক আগে থেকেই বলে আসছি এবং তার একটা চূড়ান্ত রূপ আমরা দেখতে পাচ্ছি নিষ্পত্তির জন্য হয়তো যারা বিরোধিতা করছেন বা যারা বিদ্রোহ ঘোষণা করছেন কিংবা হিসা চাইছেন তাই তাদের মধ্যে থেকে হয়তো উপদেষ্টা পরিষদে কাউকে নেওয়া হতে পারে নেয়া হতে পারে এটি অনেকে মনে করছেন আর যদি না নেওয়া হয়ে থাকে তাহলে আগামী দিনে যে রাজনীতি সরকার পরিচালনা ব্যবস্থা সেখানে ডক্টর মোহাম্মদ ইউনুস কীভাবে সামাল দিবেন এমনি তো আমরা জানি জামাত এবং বর্তমান যে ছাত্র সমন্বয় তাদের একটি ভয়ঙ্কর ভূমিকা রয়েছে বর্তমান সরকারের উপরে তারাই সরকার পরিচালনা করছে বলে আমরা জানি তাহলে এখন পাল্টাপাল্টি দুটি কমিটি মানে দল এলে সেই দুই দলকে কিভাবে ডক্টর ইউনুস সামাল দিবেন বা তাদের যে বিভিন্ন ধরনের দাবি দেওয়া তাদের মধ্যে ঐক্যের ফাটল তো ধরে গেছেই অর্থাৎ পরবর্তীতে একটি মুখোমুখি অবস্থান নেবে সেই জায়গাগুলো সরকার কীভাবে নিয়ন্ত্রণ করবে সেটি এখন আলোচনা বিষয় আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই